শিক্ষয়িত্রী, প্রাক্তন শিক্ষয়িত্রী যিনি ছাত্রলীগ করতেন, এই দুজনকে পরশুদিন হত্যা করা হয়েছে। এটা অ্যাপারেন্টলি মনে হতে পারে যে এইটা একটা কাকতালীয় ব্যাপার, এটা মোটেই তা নয়। এটা তাদের যে ক্ষমতা, সেই ক্ষমতা দেখাবার একটা কৌশল। যে ক্ষমতাটা গত 16 বছর ধরে আপনার ছাত্রলীগ দেখিয়েছে, শুধু যে ছাত্রলীগ দেখায় তা না, এর আগে সেই পাকিস্তান পিরিয়ডে 75 হতে শুরু করে পরবর্তীকালে সেই 72 থেকে আজ পর্যন্ত সবসময় যারা ক্ষমতায় থাকে তাদের সাথে যে ছাত্র সংগঠন থাকে তারা এই কাজগুলি করে থাকে। আপনারা যে কথা বলেছেন, ছাত্র রাজনীতি বন্ধ করার কথা কেন বলেছেন? যে রাজনৈতিক দলের লেজুর হিসাবে তারা এই কাজটা করেছে। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, যারা ক্ষমতায় থাকে তাদের সাথে যারা থাকে তারা এই লেজুর হয়ে তারা তাদের সুবিধা অর্জন করে। যেমন আমাদের এখানে প্রশাসন আছে, আইন আছে, পুলিশ আছে, আপনার আর্মি আছে বটে। তাহলে আনসারদের যখন রাস্তায় যখন থাকলো, তখন আনসারদের দমন করার জন্য যে ছাত্ররা গিয়েছিলেন তারা কিসের ক্ষমতা দেখাতে গিয়েছিলেন? অতএব আমাদের পরিষ্কার কথা, আপনারা যে ক্ষমতার যে একটা বলয় দেখাতে চান তারই একটা উপায় হিসাবে ছাত্র রাজনীতি বন্ধ করার এই পায়তারা করছেন। আমি পরিষ্কার যে কথা বলতে চাই সেটা হলো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষের কাছে এই ধরনের বুদ্ধি আপনাদের মাথা থেকে ঝেড়ে ফেলুন, এভাবে আপনারা কিচ্ছু করতে পারবেন না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঐতিহ্য হলো আমাদের এখানে যা কিছু অন্যায় হয়েছে, সেই পাকিস্তান থেকে শুরু করে যা কিছু অন্যায় হয়েছে তার বিরোধিতা করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, এই জুলাই আন্দোলনে করেছে। অতএব তাদেরকে বিরাজনীতিকরণের নামে আপনাদের এই বৈষম্য বিরোধী কয়েকজন সমন্বয়কের মাতব্বরি বজায় রাখার জন্য আপনারা ছাত্র রাজনীতি বন্ধ করবেন, এটা কেউ মেনে নেবে না। আমাদের প্রধান উপদেষ্টা কিন্তু অর্থনীতিতে কিন্তু আপনার হলো নোবেল পুরস্কার পাননি, উনি নোবেল পুরস্কার পেয়েছেন শান্তিতে। আমাদের পাহাড়ে যে শান্তি নাই এটা ওনার চোখে পড়ে না। পাহাড়ে যদি শান্তি না থাকে তাহলে হয় আপনি আপনার নোবেল পুরস্কার প্রত্যাখ্যান করুন অথবা পাহাড়ে শান্তি স্থাপন করুন। তা না হলে আপনি শান্তির নোবেল পুরস্কার, এই সব কথার কোনো মানে থাকে না। আমার খুব পরিষ্কার কথা, আমাদের বন্ধুরা বলেছে, আমি ডিটেইলে যাব না। পাহাড়ে গত 2 দিনে যে ঘটনা ঘটেছে, সেখানে যে আগুন জ্বলেছে, এই আগুন আপনারা পত্র পত্রিকা, রেডিও, টিভি এগুলি বন্ধ করে, এগুলি বন্ধ করে, এগুলি বন্ধ করতে পারবেন না, মানুষের কাছে চলে এসছে এবং ওই আগুন ছড়িয়ে পড়বে সর্বত্র। এটা সম্পর্কে আপনাদের সজাগ থাকতে হবে। অতএব আমি যে কথা বলতে চাই সেটা হলো, এটা বন্ধ করুন। আপনারা বৈষম্যের কথা বলেছেন, যারা আজকে বাজারে যান, করলার দাম, পেঁয়াজের দাম, এগুলোর দাম কি কমেছে? আগে তো সিন্ডিকেট করতো আওয়ামী লীগের লোকেরা, তাহলে এখন সিন্ডিকেট কারা করে? তাইলে জিনিসের দাম কেন কমে না? আপনার আর্মির লোকজনরা কোথাও না থাকলে আমার আশুলিয়া এবং ইয়েতে গিয়েছিল, কেন গিয়েছিল? সেই প্রশ্নের জবাব আপনাদের দিতে হবে। শ্রমিকদের প্রতি আপনাদের দৃষ্টিভঙ্গি কি? এবং আমি আমার বক্তব্য বাড়াতে চাই না, কারণ আমাদের সময়ও শেষ, সবাই কথা বলবে। আমি সর্বশেষ যে কথাটা বলতে চাই সেটা হলো, আমরা জানি যে আমাদের দেশের ঋণ নিয়ে কি পরিমাণ কারুকার্য হয়েছে, যে যার খুশি মতো ঋণ নিয়েছে, তারপর খেলাপি হয়েছে, তারপর সেটাকে রাইট আপ করেছে, এই সমস্ত নানান গল্প গুজব লোকরা। কিন্তু আমাদের কৃষকরা তারা কোথায় ঋণ পায়? তাদের তো কোনো ঋণ পাওয়ার কোনো জায়গা থাকে না, তাদের সরকারি প্রতিষ্ঠানে যেতে পারে না, সেখান থেকে কোনো ঋণ পায় না। তারপরে কোথায় যায়? তারপরে যায় এনজিওর কাছে, তারপরে এনজিওর কাছে যায়। এবং এনজিওর একটা অদ্ভুত ব্যাপার আছে, আপনারা কারখানাগুলোতে দেখবেন তারা যখন লোন নেয়, লোন নেওয়ার পরে তারা একটা হলিডে পিরিয়ড পায় যে আগামী 1 বছর বা 2 বছর তারা উৎপাদনে যাবে না, তারপর তার লোন পরিশোধের কিস্তি শুরু হবে। আর আমার কৃষককে কখন লোন পরিশোধ করতে হয়? আপনি আজকে যদি আপনি লোন নেন, আগামী সপ্তাহে তাকে এই এনজিওকে লোন পরিশোধ করতে হয়। এবং বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা সহ বেশ কয়েকজন আপনারা এনজিওর সাথে যুক্ত, এবং আপনাদের এখনো তার সাথে যুক্ততা আছে কি আছে না আমাদের কাছে পরিষ্কার না। অথবা আমি যে কথা বলতে চাই, এখানে একটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট আছে। অতএব আপনাদের এক জায়গা পরিষ্কার করুন, হয় উপদেষ্টা থাকুন, না হয় এনজিওর সাথে সম্পর্ক ত্যাগ করুন। এটা যদি না করতে পারেন, আপনারা যে এরই মধ্যে যে টাকাটা নিয়েছেন বা সুবিধা দেওয়ার ব্যবস্থা করেছেন, সেটা জনগণের বিপক্ষে চলে যাবে। যেমন সালমান রহমান আমাদের টাকা নিয়েছিল শিল্পের উপদেষ্টা নামে। অতএব আমি পরিষ্কার যেটা বলতে চাই, আপনাদের একটা জায়গা পরিষ্কার করুন, তা না হলে হবে না। মানুষের বৈষম্য যদি দূর করতে না পারেন, মানুষের যদি অধিকার প্রতিষ্ঠা না করতে পারেন, তাহলে আপনাদের আনার জন্য মানুষ রক্ত দেয় নাই। এখানে হাজার হাজার মানুষ রাস্তায় নেমেছিল, লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমেছিল। আমি আমার বক্তব্য বাড়াতে চাই না, সকলকে ধন্যবাদ, সকলকে সাধুবাদ জানাতে চাই এবং পরিষ্কার যে কথা বলতে চাই সেটা হলো, আমাদের যে গণতান্ত্রিক যে অধিকার, সেই অধিকার প্রতিষ্ঠা করার জন্য যে লড়াই, সে লড়াই চলছে, চলবে। আপনি প্রথম বৈষম্য করেছিলেন সংখ্যালঘুদের উপরে, তাদেরকে আক্রমণ করেছিলেন এবং অন্য জায়গায় আক্রমণ করেছিলেন। অতএব এই বৈষম্যগুলো কিন্তু আপনারা দূর করেন নাই। আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।